পুষ্পাং শিখি নাম অগ্নয়ে নম।
এটা পুষ্পাং শিখি নাম অগ্নায় নম।
এষ ধূপং শিখি নাম অগ্নয়ে নম।
রূপাং
এষ দীপং শিখি নাম অগ্নয়ে নম।
দীপাং অগ্নায় নম।
এতৎ হবি নৈবেদ্যং ওং শিখি নাম অগ্নয়ে স্বাহা।
এতৎ রবি নৈবেদ্যং ওম ঘি ঘি ঘি
এইভাবে শিখি নাম অগ্নয়ে পূজা করিয়া প্রদাস পরিমাণ গীতক্ত সমিত এবার সমিত মহাবেদম ব্যস্ত সমস্ত মহাবেদম।
আর একটা সমিত দাও,
ওং
ওম
একটা পাতা থাকবো সমিতি, কয়টা পাতা ও?
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা, হ্যাঁ মন্ত্র বলে যাও। অগ্নির দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদ হোমে বিনিয়োগা।
দেবতা বিনিয়োগ ওম ভূষা ঋষি
ওং ভূস্বাহা। প্রজাপতি ঋষি রসিক ছন্দ বায়ুর দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদ হোমে বিনিয়োগা।
বিনিয়োগ ওম
ওং ভুবাই স্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদ হোমে বিনিয়োগা।
চন্দ্র দেবতা বিনিয়োগা ওম
ওং সহায় স্বাহা। প্রজাপতি ঋষি বিরতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদ হোমে বিনিয়োগা।
ঋষি চন্দ্র দেবতা বিনিয়োগা ওম ভূ ভুবা
ওং ভূ ভুবা সহায় স্বাহা। তারপর জামাতা দক্ষিণ ভাগে পত্নী বসাইয়া কুশযুক্ত একটি জলপত্র
দেবতা চতুর্থী হোমে বিনিয়োগা।
দেবতা তুমি বিনিয়োগা ওম অগ্নে অগ্নে
ওং অগ্ন অগ্নে প্রাশ্চিত্তে
হস্তে
তং
তং দেব দেবানাং প্রাশ্চিত্তি রশি
সাং দেবানাং
প্রার্থিত রশি
সত্যঋষি সত্যঋষি
প্রাশ্চিত্তি রশি ব্রহ্মণত্তা
পরমাত্মা নাতকাম উপধাবামি জহর্ষা পাপি লক্ষ্মীস্থা অমস্যা অবজহি সহা।
দশ ছয়টি প্রস্তাব অবশ্য উপদেশ সহা ওম পূজাবাসী মন্ত্রস্য মানব দেবতা চতুর্থম বিনিয়োগা ওম বায়ু
ওং প্রজাপতি ঋষি রাম মন্ত্রস্য মান বায়ুর দেবতা চতুর্থ হোমে বিনিয়োগা। ওং বায়ু প্রাচিত্যত্বং দেবানাং প্রাশ্চিত্য রশি বনমত্তাং নাতকাম উপধাবামি জহর্ষা পাপি লক্ষ্মীস্থা অর্ষা অবজহি সহা।
দেবানাং ঋষি ব্রহ্মাত্মাং ভরতকাম উপদামি দশ পাপি লক্ষ্মস্থ রস্য উপদেয়ী সহা ওম ঋষি মন্ত্রস্য ঋষি ওম চন্দ্র সূর্য চতুর্থয় ইয়ং ইয়ং দেবনাং চতুর্থ বিমানে
দুইবার হলো। ওং প্রজাপতি ঋষি রামণ মন্ত্রস্য প্রজাপতি ঋষি ওং সূর্য প্রাশ্চিত্যায় ইয়ং জুয়াং দেবনাং প্রাশ্চিত্যস্তু দেবান্নে ব্রহ্মণ্যে বো নাতকাম উপধাবামি জহর্ষা পাপি লক্ষ্মীস্থা মহর্ষা অপ অপহত সহা।
ব্রহ্মণ্যে গো নাটকম উদবামি দশ পাপি লক্ষিত মৎস্য অবধ সহা ওম জ্যোতিষী মন্ত্রস্য মানব দেবতা ওম তং দেবানাং ব্রহ্মণস্ত কাম উদবামি দশ পদগ্নি অনুস্থ মৎস্য উপদেয়ী সহা জ্যোতিষী মন্ত্র মানব বায়ু দেবতা ওম বায়ু দেবানাং জ্যোতিষী নাটকম উদবামি দশ পদগ্নি অনুস্থ মৎস্য উপদেয়ী সহা জ্যোতিষী মন্ত্রস্য মানুষ্য মানুষচন্দ্র দেবতা
ওং প্রজাপতি ঋষি রাম মন্ত্রস্য মান অগ্নির দেবতা চতুর্থ হোমে বিনিয়োগা। ওং অগ্নয় প্রাচিত্যে ত্বং দেবানাং প্রাচিত্যাসি ব্রহ্মণত্তা হেস্তনাথকাম উপধামামি জহর্ষা পতি অগ্নি তনুস্থা মহর্ষা অবজহি সহা। প্রজাপতি ঋষি রাম মন্ত্র মান বায়ুর দেবতা চতুর্থ হোমে বিনিয়োগা। ওং বায়ু প্রাচিত্যত্বং দেবানাং প্রাচিত্য রশি ব্রহ্মত্তা নাতকাম উপধাবামি জহর্ষা পতি অগ্নি তনুস্থা মহর্ষা অপজহি সহা। প্রজাপতি প্রজাপতি ঋষি রাম মন্ত্রস্য মানস মানস মানসচন্দ্র দেবতা চতুর্থ হোমে বিনিয়োগা।
বিনিয়োগা
বিনিয়োগা ওম চন্দ্র
ওং চন্দ্র প্রাচিত্যত্বং দেবানাং প্রাচিত্য হসি ব্রহ্মত্তা নাতকাম
দেবানাং জ্যোতিষী ব্রহ্মর্তা ততকাম
উপধামামি
উপধামামি জহর্ষা পতি প্রতিগ্নি তনুস্তা মৎস্যা অপজহি সহা।
উদবামি দশ
ওম প্রজাপতি ঋষি রাম মন্ত্র মন্ত্র সূর্যস্য সূর্যস্য শত সহস্র দেবতা চতুর চতুর্থী হোমে বিনিয়োগা। ওম অগ্নির বায়ু চন্দ্র সূর্য প্রাচিত্যয় ইয়ং দেবানাং প্রাচিত্যস্তু দেবন দেব বো নাতকাম উপধামি জহসা পতি অগ্নি তনুস্থা মহসি অপহত সহা। আপনি কষ্ট করেন, আপনি কষ্ট করেন। এগারোটা এগারোটায় হুম এই যে এই যে হুম
ওং ওং প্রজাপতি ঋষি রামমন্ত্রস্য মান অগ্নি দেবতা চতুর্থী হোমে বিনিয়োগ। ওং অগ্নে প্রাশ্চিত্তে তং দেবানাং প্রাশ্চিত্ত রষি ব্রহ্মণস্তা নাথ কাম উপধামামি যস্যা অপুত্রা তনু তনুস্তা মৎস্য অপজৈহি সাহা।
যা অতীতে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ
ওং প্রজাপতি ঋষির রামমন্ত্রমান বায়ু দেবতা চতুর্থ হোমে বিনিয়োগ।
যার স্থিতি সর্বকালব্যাপী,
ওং বায়ু প্রাশ্চিত্তে তং দেবানাং প্রাশ্চিত্ত
তাই হচ্ছে সনাতন।
অল্প অল্প কাট দে, ছোট ছোট কাট দে।
রষি ব্রহ্মাণস্তা নাত কাম উপধাবামি যস্যা অপুত্রা তনু তামস্য অপজৈহি সাহা।
সনাতন ধর্মের সৃষ্টি কবে হয়েছে তা আমরা বলতে পারি না। মানুষ যখন অসহায় ছিল, অর্থাৎ সভ্যতার যখন ক্রমবিকাশ শুরু হয়,
প্রজাপতি ঋষি রাম মন্ত্রস্য মান চন্দ্র দেবতা চতুর্থ হোমে বিনিয়োগ। ওং চন্দ্র প্রাশ্চিত্তে তং দেবানাং প্রাশ্চিত্ত রষি ব্রহ্মণস্থান নাত কাম উপধাবামি যস্যা।
তখন থেকেই মুনি ঋষিরা নিরন্তর গবেষণা করে জীবনের জন্যে যা কিছু।